প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো ও সুস্থ আছেন। দর্শক, আমি আপনাদের সাথে আছি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওতে আমি ইনফরমেশন দিতে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ছোট্ট পরিসরে একটা ছোট্ট পলিনেট হাউস আছে। মূলত এটা বিশ হাজার টাকা খরচ করে এই পলিনেট হাউসটা করা হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এই বিশ হাজার টাকা খরচ করে এই পলিনেট হাউসে আপনারা কি কি সুবিধা পেতে পারেন। তো দর্শক, আমরা যারা ছোট ছোট চাষি আছি বা নতুন নতুন উদ্যোক্তা আছি, আমরা চাইলেই কিন্তু বড় পরিসরে দুই আড়াই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা খরচ করে পলিনেট হাউস করতে পারছি না এই মুহূর্তে। তো এটার বিকল্প হিসেবে আমরা চাইলে আমাদের এখানে কিন্তু পঁচিশ ফিট বাই দশ ফিট একটা পলি হাউস এখানে তৈরি করা হয়েছে, যেটা বাঁশের স্ট্রাকচার এবং কাঠের স্ট্রাকচার দিয়ে। তো এখানে মূলত আমরা যে গ্রিন হাউসের পলিনেটটা ইউজ করছি, এটা মূলত ইউভি প্রোটেক্টেড পলি, এবং এই পলিটা মূলত যে সানলাইটটা আসে, সানলাইটটা মূলত ছড়িয়ে ছিটিয়ে তারপরে গাছের ওপর দেয়, অর্থাৎ সরাসরি সূর্যের আলোটা গাছের ওপর পড়ে না। তো এইটা কিন্তু দীর্ঘস্থায়ী আট থেকে দশ বছর, এটা দীর্ঘদিন আট থেকে দশ বছর এটা স্থায়িত্বকাল। এর পাশাপাশি আমরা যদি ভেতরের দিকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি দর্শক, বাইরে থেকে ভেতরের পরিবেশ কিন্তু একেবারে ঠান্ডা। এখানে আমাদের যে টেকনোলজিগুলো ইউজ করা হয়েছে, প্রথমত ইউভি প্রোটেক্টেড যে পলিটা আছে, এই পলির পর আমরা কিন্তু এটা বাঁশের স্ট্রাকচার দিয়ে, বাঁশ দিয়ে কার্ভ করে নিয়ে এটা মূলত আমরা এটার চালাটা তৈরি করা হয়েছে। এরপর আমাদের চারপাশে এটা কিন্তু সিমেন্টের খুঁটি দেওয়া আছে, সিমেন্টের খুঁটির ওপর এটা দাঁড়িয়ে আছে। এবং আমি যে চারপাশে যদি দেখাই যে নেটটা, চারপাশে thirty percent shade net use করা হয়েছে, যেটা হচ্ছে যে তিরিশ ভাগ তাপমাত্রা অ্যাবজর্ব করে বাকি সত্তর ভাগ তাপমাত্রাটা ঘরের ভেতরে দেবে। এটা আমরা সাইটে রাখার কারণ হচ্ছে বাতাস পাস হওয়ার একটা ব্যাপার থাকে, এই নেটে মূলত এইটি হচ্ছে। আর আমার মাথার উপর যে শেড নেটটা দেখতেছেন, এটা হলো ফিফটি পার্সেন্ট শেড নেট, অর্থাৎ সূর্যের যে আলোটার তাপটা আছে এটা পঞ্চাশ ভাগ এটা শুষে নেবে, পঞ্চাশ ভাগ গাছের ওপর দেবে। আমি যদি এখানে আপনাদেরকে গাছপালা দেখাই, আমাদের এর ভেতর যে গাছপালাগুলো আছে এগুলো বাইরের থেকে একেবারে সুন্দর সতেজ, একেবারে একেবারে দেখতে পাচ্ছেন যে একেবারে কত সুন্দরভাবে এই গাছগুলো গ্রো করছে। এটা মূলত একটাই কারণ, আমি সেম গাছটাই যদি বাইরে রাখতাম এত সুন্দর আমি গ্রো পাতাম না। তো তার মানে হচ্ছে যে আমরা যে গ্রিন শেডনেটটা ইউজ করতেছি এই ছোট্ট পলি হাউসে কিন্তু আমরা চাইলে সুস্থ সবল গাছগুলো অনায়াসে আমরা রাখতে পারি। এর পাশাপাশি আমরা যে যে এই গ্রিন পলি হাউসটা তৈরি করছি, এখানে আমরা চাইলে ট্রেতে কোকোপিটে যদি চারা উৎপাদন করতে চাই, কারণ এখন কিন্তু বাইরের পরিবেশে দেখা যাচ্ছে যে অতিরিক্ত রোদ, অতিরিক্ত খরা, বৃষ্টিপাত, এরপর হলো কুয়াশা, এইগুলোর কারণে আমরা সঠিকভাবে চারা উৎপাদন করতে পারি না। তো এরকম ছোট্ট একটা পরিসরে যদি গ্রিন হাউস বা পলিনেট হাউসে আমরা চারা তৈরি করতে চাই, এখানে অনায়াসে বারো থেকে চোদ্দো হাজার চারা আপনার আমরা প্রতি মাসে এটা তৈরি করতে পারবো। তার মানে আমি একটা জায়গাতে প্রায় এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার চারা আমি বাৎসরিক এখানে উৎপাদন করতে পারবো। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। আমরা চাইলে এটা যদি চারা আমাদের জমিতে লাগাতে চাই, এখান থেকে উৎপাদন করে যে কোনো সময় লাগাতে পারবো, আবার চাইলে এটা আমরা বিক্রিও করতে পারবো। এর পাশাপাশি আমাদের যাদের গাছপালা রক্ষার জন্য আমরা ছাদ বাগানে অনেক উপায় খুঁজতেছি, তার তাদের জন্য কিন্তু এইরকম পলিনেট হাউসটা একেবারে ভালো একটা প্রযুক্তি বলা চলে। তো দর্শক, আমি আপনাদেরকে পুরো বিষয়টা দেখালাম যে ছোট পরিসরে আপনারা অল্প টাকায় বিশ হাজার টাকায় কিভাবে এই পলিনেট হাউসটা তৈরি করবেন। তো দর্শক, আপনাদের যদি এই পলিনেট হাউজের টুলসগুলো দরকার হয়, যেমন পলি, এরপর শেড নেট, এরপর হচ্ছে ড্রিপ ইরিগেশনের যে টুলসগুলো, এগুলো যদি দরকার হয় তাহলে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস মোকামতলা বগুড়া আমাদের ঠিকানায় আসতে পারেন। এর পাশাপাশি আমাদের ফোন নাম্বার আছে zero one three zero two six seven six seven eight eight. এই দুইটা নাম্বারে কল করলে আমরা আপনাদের সাথে সারা দেশব্যাপী আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি, আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এর পাশাপাশি আমাদের Facebook page Facebook dot com slash Krishibandhu dot B D. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।